আজকে জলখাবারে কি বানালাম দেখো বন্ধুরা। তো খুব সহজেই বানিয়ে ফেলেছিলাম, এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল সত্যি। সুজি এক কাপ নিয়েছি, হাফ কাপ দই নিয়েছি, তার মধ্যে হাফ কাপ জল দিয়ে এটা ভালো করে একটু লবণ নিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে কিছু সময় রেখে দেবো। কিছু সময় বলতে পনেরো কুড়ি মিনিট রেখে দিলেই হবে। তার মধ্যে এই সবজিগুলো সব দিয়েছিলাম, দিয়ে এই সবজিগুলো একটু মশলা দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, শুকনো শুকনোই থাকবে, এর মধ্যে কোনো জল দেবো না। এই ভাজা সবজিটাই ভিতরের পুর হবে। যাই হোক, ওদিকে তো এটা হয়ে গেছে। একটু খাবার সোডা বা বেকিং সোডা দিয়েই একটু মিশিয়ে নিয়ে কিছু সময় আরও পাঁচ সাত মিনিট রেখে দিয়ে রেস্টে, তারপরে এটাকে আমি স্টিমে দেব। তো এইভাবেই রান্না করেছিলাম, খুব সহজেই হয়ে গেছিলো আর খুব তাড়াতাড়ি। তো আমি তো কোনো এক্সট্রা আলো ব্যবহার করি না, অনেক সকালে টিফিনটা রান্না করি বলে একটু অন্ধকার অন্ধকার দেখায়। আমি ভাবি ন্যাচারালি করব, কোনো এক্সট্রা আলোর ব্যবহার করব না। যাই হোক, তার উপরে এটা এইভাবে সব পরপর দিয়ে দিলাম, দিয়ে স্টিমে দিয়ে দেব। স্টিমে বলতে আমি স্টিমারে আজকে দিইনি, স্টিমারটা আমি তুলে রেখেছি, এই জন্য আবার ডেকচিতে করে একটা ওপরে স্ট্যান্ড দিয়ে তার মধ্যে বসিয়ে দিয়েছি। যাই হোক, এটা হতে সময় লাগে না বেশি, বড় জোর দশ থেকে বারো মিনিট সময় লাগে। তো বানিয়েই ফেললাম। এটা আবার একটু টেস্ট করে বা দেখলাম যে ঠিকঠাক আছে কি না। ঠান্ডা হতেই এটাকে উপর করে দিলাম, এটা বেরিয়ে আসলেই পিস পিস করে কেটে নিয়ে সস দিয়ে খেলেই হয়ে যাবে। মেয়েকে টিফিনেও দিয়েছিলাম আর আমরাও ব্রেকফাস্টে এটাই খেয়েছিলাম। খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আর সবাই বলছে মেয়ে বড় মেয়ে বড় মেয়ে, আর আমার হাজব্যান্ড আবার আমাদের যে কাজ করে দিদি, সেই দিদিও বলছে এটা তো খেতে খুব ভালো হয়েছে গো বৌদি। আমিও খেয়ে দেখলাম সত্যিই ভালো হয়েছে। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরে ভিডিওর জন্য অপেক্ষা করো।